হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম মিস, আজকে থাকছে অর্গানজা প্রিন্ট প্লাস কাজ করা যায়, বহর থাকবে 2.25 হাত, ঠিক আছে? এটার প্রাইস খুবই রিজনেবল প্রাইস, সবাই ভিডিওটা দেখবেন।
অফারে কিন্তু আজকে পেয়ে যাবেন, এখানে রাখবেন ভাইয়া।
এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, এরম সুযোগ কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। দাম থাকছে এগুলোর কত করে?
মাত্র ৮০ টাকা গজ,
অনলি ৮০ টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে, মাত্র ৮০। যেটাই নেবেন অনলি ৮০ টাকা পার গজ। দেখেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একদমই মিস করবেন না। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যেটাই লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে দেন আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এগুলোর গজ থাকছে মাত্র ৮০ টাকা।
মাত্র ৮০।
৮০ টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে। তাই বলবো একদমই কেউ মিস করেন না, দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। অনেক অনেক কালার আছে, দেখেন সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আপনারা শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দাম থাকছে এগুলোর মাত্র ৮০ টাকা পার গজ। এটা হচ্ছে নিপা ক্লথ স্টোর। দেখেন, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭৩, বগুড়া। ফোন নম্বর 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।